পুরীর রথযাত্রার এক আশ্চর্যজনক ঘটনা। রথের দিনে ঘটে এই অলৌকিক ঘটনা। বাঙালির মধ্যে রয়েছে রথ নিয়েও বাঙালির মনে দারুণ উত্তেজনা এবং এই রথ টানা নিয়ে বাঙালির আদ্যোপান্ত নস্টালজিক। কথিত আছে, রথের রশ্মি স্পর্শ করা বা ছুঁতে পাওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার। শতজন্মের পাপ এক নিমিষে ধুয়ে মুছে সাফ হয়ে যায় বলে মনে করা হয়। রথের চাকা ও রশির যে কোনো অংশ ছুঁলে পূর্ণজন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, প্রাচীন প্রথা মেনে রথের মধ্যে অধিষ্ঠিত থাকেন তেত্রিশ কোটি দেবদেবী। তাই রথের পাশাপাশি রশি স্পর্শ করলে তেত্রিশ কোটি দেবীকে স্পর্শ করার সামিল। রথযাত্রা শুরুই কখনো এইভাবে ছিল না। প্রায় সাতশো বছর আগে রথযাত্রা পালিত হতো দুই পৃথকভাবে। সেই সময় তিনটে নয়, ছয়টি রথ টানা হতো। সেই সময় পুরীর মন্দির থেকে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রকে নিয়ে তিনটি রথে করে গুন্ডিচা মন্দিরের দিকে নিয়ে যাওয়া হতো। কিন্তু মাসির বাড়ির দিকে যাওয়ার পথে পড়তো একটি বিশাল বলাগুন্ডি নালা। মন্দির থেকে তিনটি রথ ওই নালা পার পর্যন্ত নিয়ে যাওয়া হতো। তারপর জগন্নাথ, বলভদ্র ও বোন সুভদ্রার মূর্তি রথ থেকে নামিয়ে নালা পার করানো হতো। নালার অপর প্রান্তে অপেক্ষারত সাজানো তিনটি রথে বসিয়ে আবার টানা হতো, নিয়ে যাওয়া হতো গুন্ডিচা মন্দিরে। তবে একটা সময় পর নালা বুঝিয়ে দেওয়া হয়। রাজা কেশরী নরসিংহ পুরীর রাজ্যসভার গ্রহণের পর এক সময় এই বলাগুলি নালা বুঝিয়ে দেওয়া হয়েছিল এবং তারপর থেকেই তিনটি রথেই রথযাত্রা পালিত হয়। পুরীর মন্দির নিয়ে কিছু অলৌকিক ঘটনা রয়েছে যা অদ্ভুত, যা অবিশ্বাস্য এবং মজারও। রথের দিন প্রতি বছর আপনারা লক্ষ্য করে দেখবেন বৃষ্টি হয়। এখনও পর্যন্ত একটিও বছর কাটেনি যে রথের দিন বৃষ্টি হয়নি। রথ তৈরির সময় নিম কাঠ ব্যবহার করা হয়, তবে রথ তৈরিতে কোনো রকম আধুনিক সরঞ্জাম ব্যবহার করা হয় না। পুরোটাই কাঠের হাতুড়ি ব্যবহার করা হয়ে থাকে। বর্তমান সময়ের উন্নত প্রযুক্তির এক চুলও সাহায্য নেওয়া হয় না এই রথ নির্মাণে। এমনকি রথ নির্মাণের জন্য নির্দিষ্ট দৈর্ঘ্যের প্রস্তর মাপগুলি হাতেই নেওয়া হয়। গজ ফিতের কোনো কিছু ব্যবহার করা হয় না। শুধু তাই নয়, পেরেক, পিন বা নাটবল্টু থেকে শুরু করে কোনো ধাতুরই কিছু ব্যবহার করা হয় না। রথ তৈরিতে যুক্ত থাকেন প্রায় চোদ্দোশো শিল্পী। বংশ পরম্পরায় এই শিল্পীরা রথ তৈরির কাজ করে চলেছেন তারা। আজও তারা রথ তৈরি করার কাজ করে থাকেন। আলাদা করে তাদের নিয়োগ করা হয় না। রীতি অনুযায়ী যুগ যুগ ধরে রথ তৈরির কাজ করেন। অনেকেই জানেন না, তিনটি রথ যেমন নিম কাঠ দিয়ে তৈরি করা হয়, তেমনই তিনটি রথের ভিতরে থাকে প্রায় দুশো আট কেজি সোনা দিয়ে সজ্জিত।
রথযাত্রার নানা কথা ও তথ্য বিভিন্ন পুরাণে উল্লেখিত রয়েছে। পুরীর রথযাত্রার উৎসব বাংলায় সূচনা করেন মহাপ্রভু চৈতন্যদেব। নীলাচল থেকে প্রথম রথযাত্রার ধারা বাংলায় নিয়ে আসেন। উড়িষ্যার পাশাপাশি বাংলাতেও রথের উৎসব প্রচলন শুরু হয়। আমাদের এখানে জনপ্রিয় রয়েছে মায়াপুরের নবদ্বীপের রথ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে মাহেশের রথ এবং সর্বপ্রথম রয়েছে পুরীর রথ। তো আপনারা মায়াপুরে বা মাহেশে গিয়ে রথ দেখতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা যারা এখনও পর্যন্ত সোজা রথ এবং উল্টো রথের ভিডিওগুলি দেখেননি, অবশ্যই ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা BpointH ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা ভিজিট করে ভিডিওটিকে দেখতে পারেন। ধন্যবাদ।